শুধু দর্শক, এই বৃষ্টিতে বেড়েছে ছাতার কদর। তাই এখন রাজধানী ঢাকায় অনেকেই ফুটপাতে বসেছেন ছাতা মেরামতের দোকান খুলে। এখন এই বৃষ্টির মধ্যে অনেকেই এই ছাতা সারার জন্য এসেছেন এবং ছাতার কাজেও সিরিয়াল, কয়জনের কাজ কিভাবে করবে আমরা দেখতে পাচ্ছি। শুধু দর্শক, ছাতা
100 টাকা দিয়ে
100 টাকা দিয়ে
না, ওনার পাওয়ার ওনার দাদা সাথে ঠিক করেন
এই বৃষ্টির ভিতরে ছাতা সারার কদর বেড়েছে। আসলে মূলত পাবলিক যখন বাইরে বেরোয় তখন আসলে বৃষ্টিতে বিড়ম্বনার শিকার হয়।
একই লোক,
বাধ্য হয়ে যাদের পুরান ছাতা বা বিভিন্ন সমস্যা যারা থাকে, এই বৃষ্টির মধ্যে তারা ছাতা মেরামত করার জন্য আসেন, সেটাই আমরা আসলে দেখতে পাচ্ছি। অন্য সময় কিন্তু খুব একটা দেখা যায় না, আর এখন কদর বেড়েছে।
না, এখন রেট 50, 10 টাকার জিনিস 50, জিনিস 50।
10 টাকা জিনিস 50,
উনি চোখ বুজে চাইও দেয় না, উনি তাকাও না।
শুধু দর্শক,
উনি তাকাই বোঝে, তাকাও না, চোখ বুজে বলে।
এখন ওনারা একটু পয়সাও বেশি চান আর কি। যাই হোক, তবে মানুষ উপকৃত হচ্ছে এই বৃষ্টির মধ্যে। তারা আসলে কি করবে, এই পুরান ছাতার এখন কদর বেড়েছে। আমরা দেখতে পাচ্ছি পুরান ছাতার আসলে এখন কদর বেড়েছে। তাই আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকার বিশেষ করে ফুটপাত এলাকায় তারা বসেছেন এবং অনেক মানুষ সিরিয়ালে আছে ছাতা সারার জন্য। আমরা সেরকমই একটি বিষয় দেখিয়ে যাচ্ছি। এটি হলো আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমরা ধারাবাহিক যে কাজগুলি করি, ঠিক তার ধারাবাহিকতার এই বিষয় নিয়েই আমরা এটা দেখে যাচ্ছি। যেহেতু আষাঢ় মাস ঘন ঘন বৃষ্টি এবং সারাদিনও অনেক সময় বৃষ্টি হয়, মাঝে মাঝে কমে মাঝে মাঝে বাড়ে। তাই সে কারণেই আজকের এই বিষয়টি আমরা বিশেষভাবে দেখিয়ে যাচ্ছি। ছাতা আসলে প্রত্যেকেরই দরকার, রৌদ্রের সময়ও দরকার, আবার বৃষ্টির সময়ও দরকার। এখন বৃষ্টির সিজন, আষাঢ় মাস, বৃষ্টির কখন আসবে তার কোনো নিশ্চয়তা নাই, যেহেতু এটা নিয়মতান্ত্রিকভাবেই ঘটে আসছে। পৃথিবী যতদিন আছে সেই হিসাবে কাজ তাদের করতেও হবে, আর পুরান ছাতাও সারতে হবে, মানুষেরও প্রয়োজন। ঠিক তেমনই একটি বিষয় আমি দেখে যাচ্ছি।
কিন্তু আমার টাকাটা দেন, আমি অনেক টাইম আছে ব্যাংকে দেওয়ার। ঠিক আছে ভাই।